রমজান উপলক্ষে পেঁয়াজের বেরেস্তা বানাচ্ছি, যাতে রমজানে কাজ করতে সুবিধা হয়। রোস্ট বানাই, বিরিয়ানি বানাই, সব কিছুতে তো পেঁয়াজের বেরেস্তা লাগে, তো সেজন্যই আর কি পেঁয়াজের বেরেস্তা বানানো হচ্ছে।
আসসালামু আলাইকুম সকলকে মাহে রমজানের অগ্রিম শুভেচ্ছা। আর মাত্র একদিন, এরপরে শুরু হবে পবিত্র মাহে রমজান মাস। আর এই মাসে পেঁয়াজের বেরেস্তাটা আমাদের অনেক কাজে লাগে। বেরেস্তাটা কতটা মুচমুচে হয়েছে সেটা নিশ্চয় বুঝতে পেরেছেন। আর এরকমভাবে বেরেস্তা তৈরি করে আপনারা বছর জুড়ে সংরক্ষণ করতে পারেন। তো এখন যেহেতু পেঁয়াজের দাম খুবই কম, তাহলে বেরেস্তা কেন তৈরি করে রাখতে পারবেন না? অবশ্যই একটু তৈরি করে রেখে দিবেন। তো আমি এখানে আজকে অনেক পেঁয়াজ কিনেছি, তার থেকে দেড় কেজি পরিমাণ পেঁয়াজ আমার যে কাজের খালা আছে তাকে বলেছি কুচি করে দিতে। তো সে পেঁয়াজগুলো কুচি করে দিচ্ছে। এখানে দেশি পেঁয়াজ নিলে সব থেকে বেশি ভালো হবে। যেমন আমি নিয়েছি দেশি পেঁয়াজগুলো, ছোট ছোট পেঁয়াজ। কিন্তু যে পেঁয়াজগুলো হচ্ছে বড় বড় দেশের বাইরের পেঁয়াজগুলা, ওই পেঁয়াজগুলোতে পানির পরিমাণ অতিরিক্ত বেশি থাকে, যার কারণে ওই পেঁয়াজগুলো দিয়ে এত ভালো বেরেস্তা হয় না। তো ওই পেঁয়াজগুলো দিয়ে যদি আপনারা বেরেস্তা তৈরি করতে চান তাহলে সবার প্রথমে যেটা করতে হবে, পেঁয়াজগুলোকে একটু শুকিয়ে নিতে হবে, তারপর বেরেস্তা করতে হবে। এখানে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি আর হচ্ছে চুলার তাপটা রেখেছি মিডিয়াম টু হাই, আর তাতে দিয়ে দিচ্ছি এক লিটার পরিমাণ ক্যানোলা অয়েল। আমি এখানে ক্যানোলা অয়েল দিচ্ছি, আপনারা চাইলে এখানে সয়াবিন তেলটাও দিতে পারেন। আমি এখানে এক লিটার পরিমাণ পুরাটাই দিয়ে দিয়েছি, কারণ এই বেরেস্তা ভাজির তেলটা আমার অনেক কাজে লাগে। এই বেরেস্তা ভাজির তেলটা বেরেস্তার মতোই দামি আমার কাছে। এখন এই যে পেঁয়াজের কুচিগুলো আমি দিয়ে দিচ্ছি। পেঁয়াজগুলোকে কিন্তু কুচি করার আগে আমার কাজের যে খালা আছেন উনি ধুয়ে নিয়েছেন, তারপরে পেঁয়াজগুলোকে কুচি করেছেন। কুচি করার পরে কিন্তু কোনোভাবেই পেঁয়াজগুলোকে ধুতে যাবেন না। এখন মিডিয়াম টু হাই হিটে পেঁয়াজগুলোকে ব্রাউন কালার করে ভেজে নেব। আজকে অনেক বেরেস্তা তৈরি করছি, দেড় কেজি পেঁয়াজের বেরেস্তা অনেক। তো এভাবে বেরেস্তা তৈরি করে কিভাবে সংরক্ষণ করবেন তা সম্পূর্ণটাই আমি বলে দিব। অনবরত নেড়ে চেড়েই কিন্তু পেঁয়াজের বেরেস্তাগুলো আমি তৈরি করে নিয়েছি, কারণ আজকে যেহেতু আমি অনেকটা পেঁয়াজের বেরেস্তা তৈরি করছি তাই একটু নেড়ে চেড়ে ভালো করেই বেরেস্তাটা তৈরি করতে হবে। অল্প পেঁয়াজের বেরেস্তা তৈরি করতে গেলে দেখা যায় যে খাটনিটা একটু কম হয়, বাট আমি আজকে অনেক পেঁয়াজ নিয়েছি তাই আমার খাটনিটা একটু বেশি হয়েছে, নাড়তে একটু সমস্যা হয়েছে। তো এখন দেখেন পেঁয়াজগুলো বেশ নরম হয়ে গিয়েছে। অনেকে আবার পেঁয়াজের বেরেস্তা তৈরি করতে গেলে চিনি দিয়ে থাকেন, আমি কিন্তু একদম চিনি দিব না, বাট এই বেরেস্তাটা আমার কাছে মনে হয় চিনি না দিলেই বেশি ভালো হয়। দেখেন কতটা সুন্দর বেরেস্তার কালার চলে আসছে আস্তে আস্তে।
তো এইভাবে নেড়ে চেড়ে আমার কিন্তু বেরেস্তাটা ভাজি করে নেওয়া হয়ে গেল। মোটামুটি আমার সময় লেগেছে পনেরো থেকে বিশ মিনিটের মতো, যেহেতু অনেক বেরেস্তা তাই একটু সময় বেশি লেগেছে। এখন এই যে এরকম একটা স্টিলের ছাঁকনির উপরে আমি পেঁয়াজের বেরেস্তাগুলোকে উঠিয়ে নিলাম। এরকম একটা স্টিলের ছাঁকনির উপর রাখার একটাই কারণ, এটার থেকে সব তেল যেন ঝরে যায়। পেঁয়াজের বেরেস্তা সংরক্ষণ করতে হলে এর মধ্যে কোনো ধরনের তেল থাকা যাবে না। তেলটাকে খুব ভালো মতো নিষ্কাশন করে নিতে হবে। এরপরে আমি দেখেন কি করেছি, অনেকগুলা টিস্যু পেপার একটা প্লেটের উপর বিছিয়ে নিয়েছি। এখানে যতটুকু পরিমাণ তেল আছে সেটাও যেন খুব ভালো মতো এই টিস্যু পেপারটা চুষে নেয় সেজন্য। তো তেলটাকে সম্পূর্ণভাবে এখান থেকে সরিয়ে ফেলতে হবে। তারপরে এটাকে এয়ারটাইট কন্টেনার বা বক্স বা জিপলক ব্যাগে পুরে আপনি ছয় মাস থেকে এক বছর সংরক্ষণ করতে পারেন। আর এই যে পেঁয়াজ বেরেস্তা ভাজার তেলটা, এটা কিন্তু অনেক কাজে লাগে। যে কোনো ভাজা পোড়া, রোস্ট, পোলাও, যে কোনো কিছুতে এই তেলটা এত ভালো ফ্লেভার আনে যা বলে বোঝাতে পারবো না। তাই এই তেলটাও আমার কাছে একেবারে বেরেস্তার মতোই দামি। আর পেঁয়াজের বেরেস্তাটা কতটা মুচমুচে হয়েছে সেটা দেখতেই পাচ্ছেন, ভীষণ মুচমুচা, একেবারে মুচমুচা। এরকম বেরেস্তা মানে খেতেও কিন্তু মজা লাগে। আমার ছোট মেয়েটা এমনি এমনি খাচ্ছিল। তো এখন হচ্ছে আমি একটা জিপলক ব্যাগে পুড়ে রেখে দিচ্ছি। এরকম ছোট ছোট কয়েকটা জিপলক ব্যাগে আমি এই পেঁয়াজের বেরেস্তাটা পুড়ে রেখে দেবো। এটা যদি আমি ডিপে রাখি তাহলে এক বছর অনায়াসে ইউজ করতে পারবো। আর যদি আমি এটা নর্মাল ফ্রিজে রাখি তাহলেও ছয় মাস ইউজ করতে পারবো। তবে আমার অতদিন যাবে না, রমজানেই শেষ হয়ে যাবে। আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনে একটা প্রেস করে দিবেন। এতে করে আমি যে কোনো ভিডিও দিলে তার নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে আর সহজে আপনি আমার নতুন ভিডিওটা দেখে নিতে পারবেন। আর দেখেন আমি এই যে ছোট ছোট জিপলক ব্যাগে আমি এই পেঁয়াজের বেরেস্তাগুলোকে পুড়ে রেখে দিচ্ছি। এখন এই জিপলক ব্যাগের মধ্যে যে পরিমাণ বাতাস আছে সেটাকেও কিন্তু বের করে ফেলবো আর তারপরে এটাকে ডিপে আমি সংরক্ষণ করব। এই যে দেখেন এখন আমি এটাকে ডিপে রেখে দিব। ডিপে রাখলে এক বছর ভালো থাকবে, বাট আমার এক মাসেই শেষ হয়ে যাবে। আল্লাহ হাফিজ।